দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আস। আর মোটামুটি কিন্তু মাংসের ষাঁড় গরুগুলির একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর কিন্তু আমদানি আছে। কালেকশন হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে,
কতগুলি কিনলেন আজকে?
আপাতত একটা হয়েছে, কালকের একটা আছে, দুইটা হয়েছে।
দুইটা মাত্র কালেকশন হলো।
ওই যে না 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 ওই গাভী
বড়টা বড়টা না কোনটা? গাভি গাভি কেমন দামে কিনা আছে এটা?
এটা বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো। দর্শক এক নজরে যদি আপনাদের আমরা দেখাই, এই যে এটি মাংসের কিন্তু গাভি একটা কালেকশন হয়েছে শিয়াব ভাইয়ের জন্য, অর্থাৎ ঢাকা খিলক্ষেতের জন্য দর্শক, বিরানব্বই হাজার পাঁচশো দিয়ে। আর গতকালও কিন্তু আমরা একটা কালেকশন আপনাদের দেখাইছিলাম, যেটা কিন্তু কেনার পরে বিক্রির উদ্দেশ্যে ধরা ছিল দর্শক, বিক্রি হয়নি, ওটা আবার ব্যাগ নিয়ে এসছে। মোটে কিন্তু দুইটা কালেকশন হলো, আরও কিছু হবে আজকে। এই পাশে কিন্তু দাম দিচ্ছে ষাঁড় কিন্তু সব। সালাম ভাই এটার দাম দিচ্ছেন নাকি? এটা
না, এটা দাম দেই নেই,
কোনটা দিলেন এখানে?
ওই যে ওইটা দেওয়া হয়েছে, ওটা ওই জোড়াটা, এটা বিরানব্বই পাওয়া।
এটা এটা কত বলছেন? এটা বিরানব্বই। সেই সাইজে কত?
ওরা আরও এক হাজার টাকার দাবি, এই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব বেশি ব্যবধানে না।
না,
বিরানব্বই দিয়েছেন, তিরানব্বই চেয়েছে।
এখানে ওরা মোটামুটি সবাই ফেভারে থাকে, অল্প কম বেশি এই আর কি।
বয়স আপনাকে তো সবাই চিনে তাই না?
হ্যাঁ এখন এটাই,
মুখ আপনার দিকে তো মুখ চেয়ে আছে এখনো, ভাই আসবে আসবে।
কিন্তু
যান আর এক নজরে যান তো।
দেখি ওনারা দিলে নিব, না নিলে বাড়ার দেওয়ার জায়গা নেই।
আজকে তো মোটামুটি ষাঁড়ের আমদানিটা তো বেশি মনে হচ্ছে,
আছে আল্লাহ মাশাল্লাহ, যেটা আছে খারাপ না।
মোটামুটি ভালো আছে। আচ্ছা পর্যাপ্ত কিন্তু ষাঁড়ের আমদানি আছে আজকে। আর কোনটা এই পাশে দিলেন দাম?
ওই জোড়াটা দাম দিয়েছি
এই জোড়াটা একসঙ্গে কত?
দশ হাজার দাম দিয়েছিলাম, এখন এটা চলছে না, ওইটা খালি নেওয়া।
শুধু ওই পাশেটা, এটা হচ্ছে না আপনাদের? আচ্ছা ওটা কত বলছে?
ওটা দাম ও বাবু
এ হাও
ওটা একশো ভাঙবে
একশো একটু ভাঙে দর্শক। ওই পাশেরটা একটু যদি ভালোভাবে দেখাই আপনাদের, দেখানো সমস্যা না, ষাঁড় হাড়ি মানে একটু সমস্যা দর্শক, যুদ্ধক্ষেত্র কিন্তু। এই যে এটি, এটা মাংস কতখানি সালাম ভাই?
দেড়শো কেজি,
দেড়শো কেজি। আর কত চাইছে শেষে? চাওয়া দামটা কেমন আমাদের?
দশ পার।
দশ প্লাস। একশো একটু উপর দাম দিচ্ছে তো, দশ প্লাস কিন্তু। আর এটা কিন্তু হওয়ার পথে মাত্র কিন্তু এক হাজার ব্যবধানে আটকে আছে। সালাম ভাই এটা একটু মাংসের ধারণা জানতো আমাদের। এটা এটা এটা
ভাই আসলে এটা ঢেল ঢেলা মনে হচ্ছে, সাড়ে তিন মণ শর্ট শর্ট হয়ে যাচ্ছে।
একটু টাইট কম লাগবে না?
হুম,
সাড়ে তিন মণ। আর গাভি যেটা কিনলেন মোটামুটি আইডিয়া
এই গরুটার ভাই অনেক ব্যাপার আছে, গরুটা মনে হয় অনলাইনে বেচাই হয়ে গেল,
ব্যাপার আছে, বিক্রি হয়ে গেছে অনলাইনে।
এখনো টাকা দেয়নি, টাকা লাগাবে, দাম দর মোটামুটি একটা হয়েছে আর কি।
আচ্ছা, কিনা গরু অনলাইনে দেখছে ভিডিওতে, ওনারা কি কাটাই না
হয় না, ওটা পালার জন্য।
পালার জন্য? বয়স কেমন গরুটা?
বয়স চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত।
আরে ভাই দেখিস না ভাই।
দর্শক এই মো হোয়াটসঅ্যাপে হয়তো বা কেউ দেখছে শাহ আলম ভাইয়ের হাতে এই গরুটি কিন্তু কিনা হয়েছে, বিক্রির পথে কিন্তু। কত দাম চাইলেন অনলাইনে বাড়ির জন্য?
ও ভাই এটা আসলে সম্পর্কের লোক, সবাই রক্তের বাইরে, কিন্তু আসলে কথা বললে মানুষ রক্তের মতো মিশিয়ে যায় ভাই। এখন এমন একটা ক্লোজ হয়ে গেছে ওনার বোন ঢাকার ভাই না, এর আগে আসেনি, ভাইয়ের পরিচিত।
আচ্ছা আচ্ছা, কোথাকার ভাই? এর আগে এসেছিল কি? ও শিয়াব ভাইয়ের পরিচয়।
এখন ওই সুবাদে আমার সাথে এখন কয় ওই ভাইটা আমার গরু দেন দুটে। এখন ভাই দাম চাইছে কত বা কি করছে করুক কেতা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়াব ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, আপনার সঙ্গে যোগাযোগ নাই?
হয়। আমার সাথে যে ভাই যোগাযোগ হচ্ছে, এখন কচ্ছে ভাইয়ের গরুটা আমাকে দেন, তারপরে ভাইয়ের সাথে কথা কয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের কিনা ছিল তাহলে?
ও ভাই এটা ফের বিরানব্বই হাজার
ওটা তো জানা হয়েছে, আগে তো বলছেন।
বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই পাঁচশো। আচ্ছা, লাভ করতে হবে, খরচ আছে তো, হাসিল খরচ আছে, খাবার খরচ আছে, কেয়ারিং কস্ট আছে, সব মিলিয়ে মোটামুটি এক দেড় হাজার গরু প্রতি পড়ে যায়।
হয় হয়
দর্শক এই যে এটি কিন্তু আরেকজন নিতে যাচ্ছে, মোটামুটি বিরানব্বই হাজার পাঁচশো কিন্তু কিনা এনাদের, হয়তো বা একটু লাভ দিয়ে নিতে চায়।
গরুটা গাব বাড়াইছে, গাব, এই কারণে কই আর বললো না।
ও আচ্ছা আচ্ছা, গাবের জন্যই ভেজা। তাহলে শিয়াব ভাই কিন্তু কাটার জন্য নিয়েছিল, কিন্তু গাব বাইরে হয়েছে। কতদিনে গাব এটা?
ছয় মাস।
ছ মাস, তাহলে তো ফুল গাব বলা চলে, আর তো গ্যাপ বেশি দিন নাই, ছ মাসের কিন্তু গাব আছে।
হুম,
দর্শক
কপাল খুলে গেছে।
শিয়াব ভাইয়ের কপাল খুলে গেছে। আচ্ছা আচ্ছা, ছ মাসের গাব আছে। তো শিয়াব ভাইয়ের কিন্তু অনেকক্ষণ যাবতই দাঁড়িয়ে থাকা দেখছি। এই যে এই ষাঁড়টি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে এই পাশটাতে, আর পিছনে কিন্তু মাথা দর্শক, পিছন থেকে কিন্তু গরু দেখানো সম্ভব হচ্ছে না। তারপরে কিন্তু মোটামুটি একটা গঠনটা দেখে আপনাদের, বিগ সাইজের কিন্তু বোঝাশোনা হচ্ছে এখানটায়।
আর কুতিস তোরা যাচ্ছে নাকি করি।
দেখলু রে সাংড়া।
দর্শক কানাকানি ফিস ফিসানি বোঝাশোনা হচ্ছে। আমার শেখ ভাই মুখে ভাই কত চাইছি এটা? চাওয়া দাম কেমন?
একশো নব্বই।
একশো নব্বই চাই। এই গরু কেমন করে বেচা কিনা হয়? দাম কি দিবে? এই গরু একশো নব্বই চাইলে দাম কত দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতখানি কতখানি?
ও ভাই টাকা দিচ্ছে কি?
পাঁচ মণ প্লাস হবে না?
পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ একটু প্লাস। দামে মোটামুটি পঁয়তাল্লিশের ভিতরে নেওয়া যায় দর্শক, দামটা অনেকটা বেশি।
ও ব্যাংকত পাঠিয়ে দিছি। টাকাটা ব্যাংকত দিয়েছি তো, তাহলে ওর থেকে একবার এলা তুলি আনবে।
কত চাইছে সে?
এই যে ভাইয়ের সাথে কথা হচ্ছে, এখনো লিগেল কথা হয়নি। আচ্ছা ভাই, এই যে মুই তোকে জানাওছ না, হবা না, ব্যাংকত গেছে।
কত চাইলো?
আশি হাজার
আর আপনারা কত? হবে না বলে হবে তো, আপনাদের দাম আছে।
আছে দাম কইছি ভাইয়ের, ওটা পোষা হচ্ছে না।
কত বলছে? কতখানি টার্গেটে কতখানি দাম দিয়েছে?
দেড়শো ভাঙবে গেছে, পাঁচ মন টার্গেট।
পাঁচ মণ গরু দেড়শো, তাহলে দামের দিক দিয়ে অনেক বেশি, তাই না?
হুম।
একটু দেড়শো একটু কিন্তু ভাঙে জায়গা আছে। চাচার তো দাঁতে আসেনি না এখনো? দাঁতছে? ও দুই দাঁত হয়ে গেছে।
ও ভাই টাকা ঢুকছে
তবে এটা কিন্তু এখনো পালাতে দাও দর্শক, শরীরে কিন্তু মাংস আসবে আরও।
আশি টাকা।
দর্শক এটি নিয়ে কিন্তু আরও একটু বোঝাশোনা চলছে।
ও কাটাকাটি নিয়ে দেড়শো করে যাচ্ছে ওরা। হ্যাঁ কত হলে এ ভাই তোমারও ব্যবসা আসবে না, আমরাও নিয়ে আসবে না। এটি বিষয়টা বুঝ। আচ্ছা তোমার সাথে কি শত্রুতে আছে? এটি মাহাজন ডাইরেক্ট আছে। হ্যাঁ গরু একদিন নেয়, ওরা প্রতি হাট আসেই মনে কর। ওই শুন এ ভাই, ওটি যা গরুটি এলো সাথে ভাই বেচাও ভাই। হ্যাঁ হ্যাঁ টাকাটা গরু
তাহলে ভাই কত কত ভাঙে কত চাই? দেওয়া যাচ্ছে না,
ভাই চাইলো পঁচাত্তর, আমি দেড়শোই করলাম, দেড়শো ভাঙবে করছিলাম আগে।
দশ এ ভাই দিয়ে দেন, দিয়ে দেন, কি এটা পালাত হিসাবে যাচ্ছে তো, সমস্যা নেই যাচ্ছে।
ও ভাই যান না, করে যান না, ওটা খুব মারছে।
আচ্ছা আচ্ছা পিছনে যাই আমি। এ হ্যাঁ মারিস না, হ্যাঁ হ্যাঁ। দর্শক এক নজরে দেখি যদি আমরা গরুটি, এই যে লম্বা ছাড়া বেশ ভালো দর্শক গরুটি। বাইরে কিন্তু পান পাঁচ মন টার্গেটে দাম দিচ্ছে, কিন্তু পাঁচ মন বেশি আসছে।
তবে গরু কিনে
পাঁচ মনে গরু দেড়শো কে বলে, কিন্তু দেড়শো মন দাম দিয়েছে। টাকাও কিন্তু বাইর করছে। একটু দেখি আমরা শেষ পর্যন্ত কি দাঁড়ায় যাচ্ছে।
দাম ভালো, দাম চাইছি না ভাই।
ওই মানুষের মুই কোন নাই তো তো দামে হয়নি তো হয় নাই তো থাক।
দামি কর নাই। আচ্ছা, তাহলে পঁচাত্তর চেয়েছে, আর বাইরে কিন্তু দেড়শো পর্যন্ত দাম দিল। পাড়ি এখন বলে গরুর দামই হয়নি। এই যে এই অবস্থায় কিন্তু প্রিন্টিং অবস্থায় থেকে গেল ওটি। তবে শুরুর দিকে বোঝাশোনা হচ্ছে, এর মাঝে একটা কালেকশন করেছে দর্শক গাভী, আর হচ্ছে কিন্তু কেনাকাটাটা চরমে। সুন্দর সুন্দর মাঝারি সাইজের গাভীগুলো পর্যাপ্ত আছে কিন্তু। এই পাশে এগুলো কিন্তু স্পটওয়ালা দেশাল গরু দর্শক, লাম্পিতে একবার ভরপুর ছিল ছোটোবেলায়, মোটামুটি কিন্তু সুস্থ এখন। কত চাই সালাম ভাই?
একশো একশো
একশো চাই। মাংস কতখানি? সাড়ে তিন মন?
হয় সাড়ে তিন পর হবে
আরে না, সাড়ে তিন মন হইব না, আন্দাজে খালি আপনারা বাড়ায় বাড়ায় কোন।
শিয়াব ভাই সাড়ে তিন মন না?
হ্যাঁ, এটি সাড়ে তিন মনে গরু এটি।
তাহলে একশো দাম চাই, দাম কত বলবেন? হয়ে গেছে রে চাচা, চাচার হয়ে গেছে রে। কতখানি আপনার? তিন মন না আরো কম?
ও ভাই,
হ্যাঁ শিয়াব ভাই তিন মন না আরো কম?
আরে তিন মন হইতেই তো কষ্ট হয় মিয়া,
ওটাই কষ্টকর। আচ্ছা আচ্ছা,
তিন মন হওয়ার জায়গা থাকা লাগবে না এটি।
ও ভাই, ওটা ওটা কত হইল দাদা?
কত বললেন
কোনটা?
দেশিটা?
ওটা নব্বই ভাঙবে পঁচাশি দাম।
নব্বই ভাঙে। আচ্ছা, আর এই পাশে কোনটা দেখাশোনা চলছে? এটা এটা গাবি?
ও না, ওই
এইটা না পিছনেরটা
ওই যে ওইটা ওইটা
আছে।
সালাম ভাই কেনাকাটা হবে? বাজার তো গরু আজকে পর্যাপ্ত মোটামুটি দেখি, অন্যান্য হাটগুলোর তুলনায় আজকে কালাই মাল ভালো আছে।
হলে তো ভাই ওকে এই দিক থেকে দেখা যাবে, দর্শক এই দিক থেকে ছাড়ি দেবো
আর না হলে কালকে মোটামুটি সোনাই সোনাই মন্ডি না সোনাই চন্ডি, এই দিনাজপুর থেকে হাট করবেন ওই দিক?
না। কালকে ইয়ে যাবো, আপনিও যাবেন। হ্যাঁ, সোনাইচন্ডী। হ্যাঁ ও ভাই, দেশের এই প্রান্তে ও প্রান্তে যদি কারো উপকার হয় সেক্ষেত্রে আমি যাব।
আচ্ছা, শিয়াব ভাই তো আছে, দুই তিন দিন তো হয়ে গেল থাকা ওনার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ও ভাই, এনার থাকার উদ্দেশ্য হলো উনি নিজের বিধায় আছে, না হলে তো থাকতো না। ওই যে ঠাকুরগাঁর ভাই গরু কিনে দিল, এখন অন্য মানুষ হলে তো ক্যাংঝাং করতো, কিন্তু উনি নিজের হিসাব করে, এই সুবাদে উনি কিছু বলেনি।
ভাইয়ের তো সম্পর্ক এক বছর একটা টান সম্পর্ক হয়ে গেছে, থাকে যায়।
হ্যাঁ, এক ব্লাডের মনে করো যে হয়ে গেছে, উনি আমার পরিবারের সদস্য একজন।
আচ্ছা, নাম্বারটা শেষে একটু দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন।
Zero one seven two eight
Zero one seven two eight three six zero seven three four.
three six zero seven three four.
Shihab ভাইয়ের মতো কেউ যদি আসতে চায়, নির্ভয়ে আসতে চায়, হ্যাঁ আসতে পারবে।
ইনশাল্লাহ নির্ভয়ে, কোনো সমস্যা নেই। যদি কেউ প্রমাণ দিতে পারে যে একটি টাকা গরু হাটে কেন যে কোনো প্রান্তে যায় যে একটি টাকা শাহ আলম কাছে, তাকে আমি লক্ষ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, কালকে তো একজন মেসেজ দিয়েছে, মেসেজটা কী লেখছে মনে নেই, ও আমাকে শেষ করে দিয়েছে শাহ আলম ভাই, এরকম একটা মেসেজ পড়ছে কিন্তু গতকালের ভিডিওতে।
শেষ করে দিছে।
আমি লিখছি যে যদি প্রমাণ দিতে পারেন যে আপনি শেষ করে দিয়েছে, আমি এক লাখ টাকা পুরস্কার করবো আপনাকে।
হ্যাঁ অবশ্যই, সেটা যে কোনো যে কোনো মানুষ।
শিহাব ভাই মোটামুটি আপনার সঙ্গে তো সম্পর্ক এক বছর হয়ে গেল,
জি,
সম্পর্ক তো টিকে থাকার একটা ইয়া থাকে, ব্যাপার থাকে, তো ব্যাপারের ব্যাপারটা একটু খুলে বলেন দর্শক তো
তা তো অবশ্যই। ব্যাপারটা হলো বিশ্বাস, সততা।
এগুলা শাহ আলম ভাইয়ের মধ্যে আছে
আমি তো খারাপ পাইনি, এখন না পাইলে তো অন্তত একজনের নামে বদনাম তো বলা যাবে না।
না, এতদিন ধরে আছেন, সততা আর
শুনেন, ব্যবসায় লাভ লস আছে, এটা হবে, এটা অনেক সময় আমাদেরও হয়।
জি জি জি
দেখা যাচ্ছে একটা জিনিস অনেক সময় এটা তো আইডিয়ার কিনা ভাই, এটা তো মাইপে কোনো জিনিস কিনা না আর কি। তাহলে এইটা হইতে পারে, দেখা গেলো অনেক সময় শাহ আলম ভাইয়েরও ভুল হইতে পারে, আমারও হইতে পারে, যে কারোর হইতে পারে।
আর শাহ আলম ভাইয়ের
তার মানে দেখতে মূল বিষয়টা তার সে করতে চাচ্ছেটা কি, সে কি আসলে ভুলটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, এটা বুঝতে হবে।
সেটাই সেটাই
যদি তার অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে সেটা তো অবশ্যই ক্ষমার ক্ষমার যোগ্য, আর যদি ইচ্ছাকৃত বলা হয় ওটা ক্ষমার অযোগ্য, এটা আমি মনে করি আর কি। তো সেই হিসেবে আমি ওইরকম কখনো কোনো কিছু দেখিনি আর কি, যার কারণে আমাদের সম্পর্কটা এখনো পর্যন্ত বহাল আছে।
ঠিকই আছে। আচ্ছা আচ্ছা, শিহাব ভাইয়ের মতো মোটামুটি হেল্প দিতে দেওয়া যাবে যে কোনো যে কোনো সীমান্ত থেকে যে কোনো ভাই।
ইনশাল্লাহ, যে কোনো যে কোনো প্রান্তে থেকে আসুক।
আর আপনার ওই যে বড় ভাই ছিল কোথা থেকে, নোয়াখালী থেকে একুশ পিস মাল নিয়ে গেল, ওই ভাই কি বর্তমান অবস্থা কি, পৌঁছে গিয়েছে?
হ্যাঁ, নোয়াখালী থেকে। হ্যাঁ, একুশটা নিয়ে গেছে, ভালো। হ্যাঁ, পৌঁছে গেছে মালটাল নাম।
সব সুস্থ সবল ভাই গিয়েছে বাসায়?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ এই পর্যন্তই দর্শক, মোটামুটি কিন্তু দেখালাম। আর কালেকশনগুলি তো হবে, সেই দিকে দেখা যাবে এখন।
এটা নিলে হ্যাঁ দেখা যাবে।
ঠিক আছে, ভালো থাকে দর্শক। লাস্ট টাইমে কিন্তু এই যে এটি নিয়ে কথাবার্তা হচ্ছে, আর কালেকশনগুলি কিন্তু অলরেডি অনেক কয়টা হয়েছে দর্শক, এই পাশে পাঁচটা দেখছি আমরা, একটু দামের তথ্য দিব আপনাদের। লাস্ট টাইম এটি নিয়ে একটু দেখাশোনা চলছে।
না, অন্য সবাই
অরিজিনাল ব্যবসায়িক নিয়ে যাবে একটা খাবি হারাম সাড়ে চার হাজার দাম কাছে মাটিটার ভেতর ঢুকতে হবে। তোরা বিশ্বাস করো বা না করো, তোরা দিয়ে তিন হাজার
এই আর দুশো দে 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 আর দুশো দে দে যা।
হ্যাঁ দুশো তিনশো নিয়ে।
আইরে এলে চোখ খুলে কি তুই প্যাকেট করছিস নাকি?
না না ঠিক আছে।
আর দে। না না
মোর একটা শ্বশুর, তাইও তোর বাগান।
তোর বাদে সবাই রে, আমার বাদে কে রে আল্লাহ।
বিষয় কথা করে
কোরবানের গাড়ি কো?
ও ভাই, ও ভাই, কি করবেন? কিছু কবেন?
হ্যাঁ না না
ওটা দেওয়ানির
কইলাম তো, আমি তো কইলাম তো আমি বাদ বাদ দিলাম কই, পাঁচশো পরে এক হাজার আর কি।
শ্বশুর এক হাজার শ্বশুর টাকা দিতে পাঁচশো দিয়ে তিন হাজার,
হ্যাঁ হয়তো তাহলে তিন হয়েছে, তার আর আর কই
ভাই লস হবে নেন না আমার কথাটা, তোরা কথা
হ্যাঁ তেষট্টি তেষট্টি ওই পঞ্চাশ, একে পঞ্চাশ।
কত চাই শেষে?
সাড়ে চার হাজার বাড়ি দেয়, তিন হাজার দেওয়া আছে, দেড় হাজার ডিসকেস আছে।
এখনও দেড় হাজার গ্যাপ।
বিষয় কথা কই দে ভাই, ব্যবসা করি আল্লাহ মেলা কিছু করাইছে।
তুই শোন, আমরা একটা কথা বলি, তুই সাড়ে সাতটা দেবো গরু বা লেগে পারো লাখ টাকার ব্যবসা করি খাবো আমরা।
না না ভাই পারবো না।
দেখেন সাহসটা বাউরের তোলা দেখছেন, পাঁচশো বাউরি বাড়ায়।
হ্যাঁ দুশো নেওয়া একবার সাড়ে তিন হাজার যা তো লাখ টাকা হোক গরু আনলি বলে একটা। ভাই রে পা ধরি বলছি একটা কথা, কয় লাখ টাকা লাভ হবে গরুতে? হোক দু লাখ টাকা বেশি খাই। আর দরকার না বাপ রে, আর তার চার মাস আছে, গাড়ি খরচ আছে, ফ্যান আছে, কিসের খরচ আছে, যাবো সবো করবো, তাক বেচবো, কত হিসাব আছে।
ভাঙা বাজারে দিলাম, এটা কোনো কথা হইলো?
আমি এই নগদ টাকাটা করে নিবি বাবা, আমার বউ ভিক করে খাবি আর হিসাবে কথা। ও দরকার নাই গরু নেওয়ার, এলে নিবাস যাবো, তাতে আমার লাভ হবে।
এ বিয়ে এই
আরে মানুষ সবাই কত দেও, আর ওই কথা দিবে না, ওই কথাটা খারাপ না।
বিষয়টা হলো কি,
আরে ভাই তোর হাতটা ধরে করছে, আমি বলি দিয়ে আমার মনটা করতে দিব।
ওরা যে হিসাব করেছেন সেই জিনিসের ওজন।
আমি কারো কাছে বুঝ করছি, তোর কথাটা মন করতেছি।
এই থাম তো, খালি ফেলা ভাই।
ধর মোর মার উপর মনটা খুব খুশি, গরুটা দি বেলায় ওই
হারা গরু হারা হারা গরু কিন্তু কাগজ কুড়ি খাই রে, হারা চোখ দিয়ে নয়ন দিয়ে ওজন দেখি গরু কিনি।
ও ভাই ও ভাই ও ভাই, মোর কথা আর মোর মোর সাথে কথা কও, তুই কথা খেলা সাথে ভালো মানে লাভ নেই।
কথাগুলো বোঝে না কথা।
হুজুর মানুষ কোনো দেওয়া ভাই।
বিষয়টা হলো ভাই শুন, এটি কিন্তু সবাই হারা নিজেদের, ওই মানুষটা কিন্তু বিদেশি।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, আমি জানি।
হ্যাঁ, সবাই কিন্তু আমার ঘরে কথা কইছে, মুইও কিন্তু তোর লোক, ওই লোকটা বাইরের লোক, ওই লোকটা যদি জব করি করার কিন্তু কিচ্ছু নাই, কিন্তু একটা জিনিস ইনসাফ তাই মনের ভেতর করবে না, কিন্তু আসলে সবাই আমার লোক, ওই লোকটা বাইরের লোক, সবাই একটা করে দিচ্ছে, কেউ কিন্তু হুজুর কথাটা বোঝেন কিন্তু।
না ঠিক আছে, না ঠিক আছে। এই সাবজেক্টত ওরা যে সাবজেক্টত গরু কিনতেছে সেই সাবজেক্টত আমারও দুটো ভাই দেয়, ওই যে বাসুরহাটি সাদত সাদত আমারও দেড় বেটা ভাই চাচার বেটা ভাই দুটো দেয়।
বাইরের লোক নিয়ে যেভাবে আপনি গরু চেনেন, এই জন্য এক হাজার টাকা এখন খরচ নেওয়ার পরে এখনো খরচ আছে ভাই, আরে বেশ চালান খরচ আছে, গাড়ি খরচ আছে, সব খরচ তারও টাকা
কিন্তু আমি এই এই জায়গাগুলো যাওয়া চাই না, মানুষের করবেন না। এই যে এই যে বাইরের লোকের কথা বলেন না, খুব খারাপ লাগে। এই গরুটা নিয়ে যাওয়া যদি ব্যাপারটা হয়, লোকটা লস হয়, তা তো খারাপ লাগবে না। মুই বলি
ভাই ভাই হারা সবাই কিন্তু তোমার ঘরে কথা বলছে, কেউ পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা, তাই তাও কিন্তু ওরা খালি দেখো জব করে গরুর মতন একটা কথাও কয় না। ওই মানুষ আর কি করবে কর?
ভাই কি হয় আর
এই যে একটা বাউরে বাপ সামান এক তো বাউরে গলি চলে পাঁচশো টাকা। ও ভাই ব্যবসার লাভ লস থাকে।
ওরা হাবাক বাড়ি পাইতে না ভাই, পারো না।
ভাই তুই তো হাত ধরি হাত ধরি আমি তো হাত ধরি
ও ভাই দোয়া করেন আল্লাহ জানি সবার মাঝে বাস করে।
না কথা তোরা বলছেন না, দেখা কথা তোমার মুখের তোকে দেখে গেল। এ আয় আর দুশো টাকা দেন।
কত শেষ ফাইনাল কত করলি?
চার হাজার দুইশো।
ও চেয়ারম্যান নিয়ে গেল। হ্যাঁ,
না যার গরু মালিকের ওভার গরু কে নেকছে এর আগে? কি নাম, কোন নামে গরু?
চেয়ারম্যানের বাসায় ওই আপনার ঠাকুরগাঁও বালিয়া ডাঙ্গি আছে না,
শেখ ভাই নতুন করে নাম কন, আপনার আগে খেলে গেছি।
ওই বালিয়া ডাঙ্গি ওনার বাসা ভাই।
আরে পাঁচটা গরু লেখছেন তো এর আগে, লেখেন নাই?
পাঁচটা করে
না না, আমায় অন্য ধাপা।
ও আচ্ছা।
বীরগঞ্জ। ও
এ সালাম ভাই
ইহা বাতিয়া
এইদিক কথা বলেন, কত ফাইনাল করলেন?
রানীগঞ্জ না, আপনি যদি ওই ধরনের গরু নেন। হ্যাঁ
আরে কত কিনলেন, কত কিনলেন এটা কত?
ওটা চৌষট্টি। চৌষট্টি না
দর্শক লাস্ট কালেকশন কিন্তু এটা দেখলেন।
এই মানে হাত ধরি মুখ ভাই জি ভাই
সালাম ভাই মোটে কটা কিনলেন? কতগুলি হলো সব মিলে?
ছয়টা।
ছয়টা। তার মধ্যে আমরা শুরুতে দেখছিলাম এটি, তাই না?
হুম,
বিরানব্বই হাজার পাঁচশো সম্ভবত বলছিলেন। আর ওই পাশ থেকে শুনি ওটা কত কিনা লাস্টটা?
ওটা দুই হাজার ষাট।
একশোর মোটামুটি।
হ্যাঁ
মাংস কতখানি এটার?
ও হ্যাঁ, ওটা একশোর উপরে পড়ছে, খরচ দিয়ে একশো মানে নিয়ে বেড়াতে একশোর উপরে পড়ে গেছে।
ওই একশোর উপরে পড়ে গেছে। ও আচ্ছা, এটা গতকালে কিনা? আচ্ছা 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 দর্শক এটা গতকাল রানীগঞ্জে আপনাদের দেখেছিলাম সেই গরুটি কিন্তু এটা মোটামুটি খরচ দিয়ে একশোই পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা এটা দুই নম্বর, এটা কত কিনা?
এটা হলো আপনার পঁচাশি
পঁচাশি। কতখানি বকনা তো?
বকনা, এটা তিন মণ দশ কেজি।
সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ একটু শর্ট তাই না? তিন মণ দশ কেজি। আর এটা তো রিসেন্ট কালেকশন। চৌষট্টি শোনালেন, চৌষট্টি ঠিক না ব্যাটিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চৌষট্টি ঠিক আছে। আচ্ছা আর এটা বিরানব্বই পাঁচশো আমরা শুরুর দিকে দেখাইছি, তার মধ্যে এটা একটা আট দাঁত, আজকে দেশালো কালেকশন তাই না সালাম ভাই?
হ্যাঁ দেশাল না ক্রস।
এটা ক্রস, এটা কত কিনলেন?
পঁচাশি।
পঁচাশি। এটা সাড়ে তিন মণ আসবে? সাড়ে তিন মণ আসবে। আচ্ছা আর শেষে একটা ষাঁড় দেখছি আমরা, দেশাল ষাঁড় কিন্তু দুই দাঁত বয়সের। মাংস কতখানি আর শরীরে?
দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত
সাড়ে তিন মণ আসবে? কত দেখি না এটা?
পঁচানব্বই।
পঁচানব্বইতে ষাঁড় গরু সাড়ে তিন মণ। তাহলে আজকে যাবে তো ভাই না? চলে যাবে।
হ্যাঁ এই গাড়ি আসতেছে, আলি লোড দিচ্ছি।
নাম্বারটা শেষে বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আমাদের শাহ আলম ভাই পরিচিত মুখ।
এই পাকে যাবি?
মোটামুটি কিন্তু কালেকশনগুলো একটু শেষের দিকে দেখে নিলাম আমরা। যোগাযোগ করে আসতে পারেন আপনারাও। ভাইয়ের সঙ্গে থাকা খাওয়া কিন্তু ফ্রি, তিন চারজনকে থাকেই তো প্রতিদিন ভাইয়ের বাসায়।
ও ভাই ওটা ইনশাল্লাহ আছে, তাতে খুশি আমি ভাই।
ঠিক আছে, খুশি?
হ্যাঁ মানুষ মানুষ থাকলে ভালো লাগে ভাই, সবার সাথে মিলে ঝিলে চলা যায়।
ঠিক আছে,
ওই যে গাড়ি আসছে, গাড়ি তোলা।
গাড়ি চলে আসলো।